বিনা টপিকে রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছিলাম আমি আমার রথকে নিয়ে, আর ভাবছিলাম কি নিয়ে ভিডিও বানাবো। তো রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে যেতেই দেখতে পাই একটা বড় ব্যানার আর বাঁ দিকে লাইট জ্বলছে। তো ভাবলাম এখানে কি হচ্ছে। আর কিছুটা সামনে যেতে গিয়েই দেখি যে ডান দিকে একটা বড় জায়গা ঘেরা আছে। তো এই তো এখন আমি ব্লগের টপিক পেয়ে গেছি, তো তাড়াতাড়ি ব্লগটা শুরু করি। তো আর বেশি দেরি না করে সাইকেলটা রেখে দিয়েই তাড়াতাড়ি এগিয়ে গেলাম সামনের দিকে। দেখি বড় জায়গাটা ঘেরা করা আছে আর বুঝতে পারলাম এখানে খাদ্য মেলা চলছে। তো গাইজ এবারে ভিডিওটা কন্টিনিউ করি।
হাই গাইজ, আজকে চলে এসেছি এই কারবালা আর তিন নাম্বার গেটের মাঝখানে, যেটা আমাদের চুঁচুড়াতে অবস্থিত। এখানে খাদ্য মেলা বসেছে। এটা হচ্ছে আমাদের চুঁচুড়াতে অবস্থিত হুগলি স্টেশনের সামনে। এই দিকটা হচ্ছে আমাদের হুগলি স্টেশন, আর আমাদের এই দিকটা হচ্ছে পিপুলপাতি, আর এই মাঝখানে তিন নাম্বার গেট বলে যেটা জায়গা আছে, কারবালা তিন নাম্বার গেটের মাঝখানে এখানে আমাদের খাদ্য মেলা বসেছে। তো এটা আমাদের চলছে চৌঠা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত চলবে, আর প্রত্যহ দুপুর তিনটে থেকে রাত নটা পর্যন্ত।
তো আর বেশি দেরি না করে ধীরে ধীরে খাদ্য মেলার মধ্যে প্রবেশ করছি। আর এই প্রথমেই মেন গেটের ভেতরেই দেখতে পাচ্ছি মেলা কার্যালয়, মানে এখানে মেলাটাকে কিভাবে অপারেট করে তারা মনে হয় এখানে বসেন আর দেখতে থাকেন। আর এইদিকে সাজানো গোছানো খুবই সুন্দর। আর প্রথমেই দেখতে পাচ্ছি বড় বড় হাঁড়ি রাখা আছে বেশ কয়েকটা। আর এই যে বড় বড় হাঁড়ি রাখা আছে, আগুন জ্বলছে, এটাই বিরিয়ানি হচ্ছে। আর এটা বুঝতেই পারছি এটা দাদা বৌদির বিরিয়ানি, কেননা একটু আগেই অনেকবার অ্যানাউন্স করেছে। আর সেটা আর এখানে লেখা আছে দাদা বৌদি হোটেল। তো ব্যারাকপুর তো আমি কোনোদিন যাইনি, দাদা বৌদির বিরিয়ানি আর দাদা বৌদির হোটেল কি একই, সেটা গাইজ আপনারা একটু কমেন্টসে জানাবেন। আর এদিকে আরেকটা দোকান দেখতে পেয়েছি যেখানে খুব সুন্দর সুন্দর চিপস খুব সাজানোভাবে রাখা আছে। এটা হচ্ছে বীরভূম থেকে এসছে। আর দেখতে পাচ্ছেন চিপসগুলো কত সুন্দর, এগুলো ভাজলে খুব রং বেরঙের সুন্দর সুন্দর দেখতে লাগবে। এটা বীরভূমের আচার, প্রসিদ্ধ আচার আর মোরব্বা সেখান থেকে আনা হয়েছে। আর খুব সুন্দরভাবে ডেকোরেট করা আছে দোকানটা। আবার আচারগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে শক্তিগড়ের ল্যাংচা, মানে এখানে অনেকগুলোই দোকান খুলেছে শক্তিগড়ের ল্যাংচা। এটা হচ্ছে মিহিদানা, ওটা সীতাভোগ। আর এই দোকানটার নাম দেখি কি আছে, এটা শক্তিগড় থেকে এসছে, মামা ভাগ্নে দোকান।
আর এখানে পাশাপাশি অনেকগুলোই দোকান আছে। আর এই দোকানে মাংসগুলো শিকের মধ্যে কি সুন্দরভাবে ডেকোরেট করে রাখা হয়েছে আর কালারফুল লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে এই দাদু তার দিদাকে ফোন করছে, বলছে ঘরে শিক নিয়ে যাবে কিনা। আর এইভাবেই খুব সুন্দর সুন্দর অনেক দোকান এখানে খুলেছে। আর দোকানটার নাম হচ্ছে roll corner, Badshahi roll corner. খুব সুন্দর লাগছে দোকানটা দেখতে।
এই স্টলটা হচ্ছে মায়ের পিঠা ঘর, মানে এখানে কথাটা শুনে বুঝতেই পারছি এখানে বিভিন্ন ধরনের পিঠে পুলি এসব পাওয়া যাবে। আর এখানেই দেখছেন কী সব পিঠে রাখা আছে, সুন্দর সুন্দর রসালো পিঠে, পাটিসাপটা, গুড়ের পিঠে। এই বাটির মধ্যে কি আছে বুঝতে পারছি না। আর পাশাপাশি বেশ কয়েকটা ধরনের আইটেম আছে, দেখতে খুব সুন্দর লাগছে, লোভও লাগছে। তো গাইজ আপনাদের লোভ লাগছে কিনা সেটা একটু জানাবেন। আর পারলে এখানে আসুন, এই তিন চার দিনই চলবে এখানে। আর খুব সুন্দর সুন্দর পিঠে লাগছে দেখতে, রসে ভরপুর। আমি এখনও পর্যন্ত একটাও ট্রাই করিনি, কিন্তু ট্রাই করার ইচ্ছে আছে। আর এই পিঠে দেখে তো জিভে জল চলেই আসছে বরাবরের মতন। তো দেখতে দেখতে পাশেই এই ভাইয়ের দোকানে পাপড়ি চাটের দোকানে চলে এসেছি। দেখছি এখানে ঘুগনি পাপড়ি চাট বিক্রি হচ্ছে, আর খুব সুন্দরভাবে দোকানটা সাজিয়ে রেখেছে ভাই। টমেটো ধনেপাতা এগুলো দিয়ে খুব সুন্দর লাগে এই পাপড়ি চাট খেতে। আর এই পাশেই দোকান খুলেছে মথুরা কেক। এই মথুরা কেক সম্পূর্ণভাবে নিরামিষ হয়, আর এই তেলে ছাঁকা হচ্ছে, দেখতেই পাচ্ছ গরম গরম এই শীতের সময় গরম গরম মথুরা কেক দেখতে খুবই ভালো লাগে। আর দেখছো এই কাকা খুব সুন্দরভাবে বানাচ্ছে। আর এই পাশের দিকে রাখা আছে একটা বড় ট্রের মধ্যে, ভাবছি এই ট্রেটা নিয়ে পালিয়ে যাব আমি। দেখতে দেখতেই পাশের দোকানে চলে এসে দেখছি এখানে দীঘার সমুদ্রের মাছ কাঁকড়া এসব বিক্রি হচ্ছে, যেটা ফ্রাই করে এরা বিক্রি করছে। এখান থেকে ডাইরেক্ট দীঘা থেকে সমুদ্রের মাছ কাঁকড়া এগুলো এখানে পার্সেল হয়ে চলে আসছে, আর এনে এনারা এখানে এসে ভেজে বিক্রি করছেন। দেখতে খুব সুন্দর লাগছে। ভাবলাম এদের সাথে একটু গল্প করব, কিন্তু পাশাপাশি অনেক ভিড়ের জন্য গল্প করতে পারলাম না। জিজ্ঞেস করতাম দীঘা থেকে কি এখান থেকে ডাইরেক্ট ছিপ ফেলে দীঘা থেকে মাছ ধরে আনছেন, না দীঘা থেকে কেউ মাছ ছুঁড়ে দিচ্ছে আর এখানে আপনারা এনে ডাইরেক্ট ফ্রাই করে বিক্রি করছেন। তো খুব সুন্দর লাগছে দেখতে দোকানটা। দেখতে দেখতে পাশের একটা দোকানে চলে এসেছি, গোল্ডেন টেস্ট। সেখানে সব জিনিসই হাঁড়িগুলো সব গোল্ডেন কালারের। এই হাঁড়ির মধ্যে সব ফ্রাইড রাইস, আফগানি পোলাও, চিকেন কষা অনেক কিছুই আছে। ভাবলাম খুলে দেখবো, তারপর ভাবছি ব্যাটারা খুলে দেখতে দেবে না, দেখলেই যদি মারে। আর এটা সিঁড়ির মতোর উপরে কি রেখেছে বুঝতে পারলাম না, ভাবলাম সিঁড়ি দিয়ে উপরে চেপে যাব। দোকানটার নাম গোল্ডেন টেস্ট। গোল্ডেন টেস্ট পার করে চলে এসেছি মোমো শপে। এখানে দেখছি গরম গরম মোমোর ঝোল তৈরি হচ্ছে। দেখে ভাবলাম একটা গ্লাস চুবিয়ে এক গ্লাস নিয়ে নিই, কিন্তু ভাবলাম নিতে দেবে কিনা ঠিক নেই। ঘুরতে ঘুরতে জল ফড়িং স্টলে চলে এসেছি। আর এই জল ফড়িংয়ের দোকানটা হুগলি মোড়ে কাছেই অবস্থিত, আপনারা ওখানে ঘুরে আসতে পারেন। আর এনারা এখানে আজকে দোকান দিয়েছে। দেখছি ইনি আবার সস দিয়ে কি একটা তৈরি করছেন, মনে হয় চাউমিন ফাউমিন তৈরি করছে। আর পাশের দিকে একটা বড় হাঁড়িতে এই দাদা বিরিয়ানি বার করছে ছোট্ট ছোট্ট প্লেটে। এটায় দু পিস মাংস আর এটায় একটা আলু দিয়েছে। আর দেখি এটায় আর কি দেয় আর কতটা পরিমাণ বিরিয়ানি দেয় দেখতেই পাবেন আপনারা। আচ্ছা, আলুটা আবার ভেঙে দিচ্ছে। এত কঞ্জুসি করছেন কেন দাদা? খাদ্য মেলায় এসেছেন লোককে খাদ্য খাওয়াতে, সবাইকে বেশি বেশি করে খাদ্য খাওয়ান, একটু একটু করে দিলে তো হবে না। আর এখানে কি ষাট টাকা লেখা আছে, চাটের দাম ষাট টাকা। ঠিক আছে, কেমন লাগে আমি তো এখনও খেয়ে দেখিনি, পারলে একবার ট্রাই করবো। এরপরে খাদ্য মেলার সবচেয়ে সাজানো গোছানো দোকানে চলে এসেছি, রাধা গোবিন্দ পাপড়ি চাট সেন্টার। এত সুন্দরভাবে এখানে সাজানো আছে, মনে হচ্ছে না খেয়ে এই দোকানের দিকে সবসময় তাকিয়ে থাকি। আর দেখতে খুব সুন্দর লাগছে, উপরে রাধাকৃষ্ণের ছবি আছে, আর টমেটো গাজর এগুলো সব কাটা আছে। আর পাশেই আছে দই ফুচকার দোকান, সাথে চিকেন ফুচকাও পাওয়া যাচ্ছে। দই ফুচকা চিকেন ফুচকার দাম জানি না কত, কিন্তু একটা ঠিকঠাকই দাম হবে আশা করি। আর আপনারা আসলে একবার ট্রাই করে দেখতে পারেন। দই ফুচকা চিকেন ফুচকার পাশেই কাকার এই ফুচকা দোকানটা দেখলাম। এখানে লিস্টটা দেখিয়ে দিলাম, দই ফুচকা, চাটনি ফুচকা, চিংড়ি ফুচকা সবার নিচে আছে। আর এগুলো আছে বড় বড় লেবু। আর তার পাশেই দেখতে পাচ্ছি একটা গাড়ি রাখা আছে, জানি না এই গাড়িটা কিসের গাড়ি। আচ্ছা, এর মধ্যে এখানে চা বানানো হয়, আর খুব সুন্দর লাগছে দেখতে। আর এগুলো মোয়া, আর এটা ফিশ চপ টাইপের কিছু একটা বানানো আছে, এটা ফিশ বল যা মনে হচ্ছে। আর এখানে এই দাদা কি করছে, আচ্ছা লুচি দিচ্ছে সবাইকে। এত দোকান দেখার পরে পাশেই দেখতে পেলাম কাজল পান স্টল। এখানে বেনারসি পান, ফায়ার পান, এই দুটি পান পাওয়া যাচ্ছে। আর আমি কোনোদিন বেনারসি ফায়ার পান ট্রাই করিনি। আর দোকানটা খুব সাজানো গোছানো, লাল নীল সবুজ হলুদ। আর এখানে পান সাজানো আছে, মনে হচ্ছে একটা পান মুখে পুরে নিয়ে পালিয়ে যাই। এরপরেই পাশে দেখতে পাচ্ছি বাংলা চায়ের আড্ডা। এখানে আড্ডা না দিয়ে মেলাটা একটু ঘুরে দেখানো কর্তব্য বলে মনে হলো। আর এখানে কমিটি থেকে বসার জায়গা করে দিয়েছে সবাইকে, খুব সুন্দর জায়গা করে দিয়েছে। আর এখানে প্রোগ্রাম চলছে, আর এখানে অনেকেই পার্টিসিপেট করছে, তবলা বাজানো হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে প্রোগ্রামটা। আর এই মেলাতে যেটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই বেসিনটা, কেননা কমিটির তরফ থেকে এখানে বেসিন লাগিয়ে দিয়েছে। আর একটু একটু করে জল পড়ছে, যেটা জল অপচয় বন্ধ করার জন্য আমি কলটা বন্ধ করে দিলাম। তো ঘুরতে ঘুরতে মিস্টার পটেটোতে চলে এসেছি। এখানে চিকেন পপকর্ন, কুরকুরা, মোমো কী সব পটেটো বিক্রি হচ্ছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে। আবার ঘুরতে ঘুরতে চলে এলাম এখানে, আর মনে হচ্ছে একটা শিক নিয়ে পালিয়ে যাই, আর যদি তাড়া করে বাইরে দিয়ে পালিয়ে গেলে কে ধরবে আমাকে। পাশেই দেখতে পাচ্ছি সীতাভোগ, মিহিদানা, একটা ল্যাংচার ডাব্বা। ভাবছি এই ডাব্বাটা নিয়ে দৌড় মারি। আবার চলে এলাম দাদা বৌদির হাঁড়ি দেখতে, ভাবছি হাঁড়ির মধ্যে ঢুকে যাই। আমাকে বিরিয়ানি দিচ্ছে না বলে ভাবছি একটু হাঁড়ির মধ্যে নজর লাগিয়ে দিই। সেই বীরভূম থেকে এসে দোকানটা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, কিন্তু আমার সবচেয়ে প্রিয় রসুনের আচার সে রাখেনি। মনে হচ্ছে একটা আচার ডাব্বা এঁটো করে দিই। তারপরেই চলে এলাম এই গিটারের দোকানে। ভালো করে দেখার পর মনে হলো যে না, এখানে তো কোল্ড ড্রিঙ্কস বিক্রি হচ্ছে। এখানে সুন্দর করে একটা ভিডিও করে নিলাম। আর এই সামনের গিটারটা দেখে আমার মনে হলো এই গিটারটা নিয়ে নিই, আর এই কালো রঙের গিটারটা নিয়ে ভাবছি একটু গিটার বাজাবো। ঘুরতে ঘুরতে আবার একটা পানের দোকানে চলে এলাম। এত সুন্দরভাবে ড্রাই ফ্রুটসগুলো সাজানো দেখে মনে হচ্ছে এক মুঠো নিয়ে একটুখানি খেয়ে নিই। তো গাইজ, ভিডিওটা আর বেশি বড় না করে এখানেই শেষ করছি। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।